ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছ, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সকাল এবং সন্ধ্যা জিকির করো এবং সেই জিকিরটা বেশি বেশি করার চেষ্টা করো। এক সাহাবী আমার রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইবাদি আফদালুন দারাজাতিন ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোন আমলটা সবচাইতে দামি হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? ওই সাহাবীর প্রশ্নের জবাবে আমার রাসূল বললেন, আয-যাকিরুনাল্লাহা কাসীরান ওয়াজ-যাকিরাত। দুনিয়ার জমিনে যে সকল বান্দা এবং বান্দিরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি, আল্লাহর প্রতি বেশি বেশি জিকির করেছে, ওই সমস্ত বান্দা এবং বান্দিরা কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি গ্রহণযোগ্য এবং সম্মানিত হবে। ওই সাহাবী আবার প্রশ্ন করল, ওগো আল্লাহর হাবিব, ওয়ামিনাল গাযী ফি সাবিলিল্লাহি, দুনিয়াতে যারা যুদ্ধের ময়দান থেকে গাজী হয়ে ফিরে এসেছে, ওই গাজী ব্যক্তিরা কি ওই গাজীদের থেকেও কি ওই জিকিরকারী ব্যক্তিরা কিয়ামতের ময়দানে বেশি সম্মানিত হবে? আমার রাসূল বললেন, ও আমার সাহাবীরে, দুনিয়াতে যারা যুদ্ধের ময়দানে গাজী হয়ে ফিরে এসেছে, জিহাদের ময়দান থেকে সম্মানিত হয়ে গাজীর মর্যাদা নিয়ে ফিরে এসেছে, ওই সমস্ত ব্যক্তিদের থেকেও যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি জিকির স্থাপন করে জিকির করে, ওই সমস্ত ব্যক্তিরা অধিক সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ রব্বুল আলামিন জিকিরকারী ব্যক্তিদের প্রতি সম্মান স্থাপন করতে গিয়ে, জিকিরকারী ব্যক্তিদেরকে সুসংবাদ দিতে গিয়ে একটি হাদিসে কুদসি বর্ণনা করেছেন আমার রাসূলের মাধ্যমে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু আনা মা আবদি ইদা হুয়া যাকারানি ওয়া তাহাররাকতু বিশাফাআতান। দুনিয়াতে যদি কোনো বান্দা দুই ঠোঁট দিয়ে যখন জিকিরের শব্দগুলো উচ্চারণ করে, জিকির করতে গিয়ে যখন তার দুইটা ঠোঁট ভাইব্রেশন হতে থাকে, লাড়াচাড়া করতে থাকে, ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সবচাইতে নিকটবর্তী হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক তেমনই ভাবে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন, জান্নাতীরা চির সুখে জীবন যাপন করতে থাকবে, জান্নাতীরা দুঃখের মাধ্যমে দুঃখের সাগরে বাসতে থাকবে। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইয়াকুলুল্লাহু জাল্লা জালালুহু যাকারা আখরাজুহুম মিনান নার, ও আমার ফেরেশতারা রে, ওই জাহান্নামী ব্যক্তিদেরকে উত্তোলন করে নিয়ে আসো। ফেরেশতারা বলতে থাকবে, ওগো আল্লাহ, জাহান্নামী তো অসংখ্য অসংখ্য গণিত শ্রেণীর মানুষ জাহান্নামের ভিতরে বসবাস করবে, কোন শ্রেণীর মানুষদেরকে জাহান্নাম থেকে উত্তোলনের কথা বলতেছেন গো আল্লাহ? ফেরেশতাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, মান যাকারানি ইয়াওমান আও খাফানি মিন ফি মাকামিন, দুনিয়াতে কোনো বান্দা যদি একটা সময়ের জন্য আমার প্রতি জিকির স্থাপন করেছে, আমার প্রতি জিকির করেছে এবং সামান্য সময়ের জন্য আমাকে ভয় করেছে, ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে উঠিয়ে নিয়ে আসো। যারা জিকির করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণে সম্মান করেন, এত পরিমাণে ভালোবাসেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দারা রে, তোমরা আমার প্রতি জিকির করো, যখনই তোমরা আমাকে আমার নামে জিকির করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নামে জিকির করতে থাকব। হাদিসে কারিমা সাক্ষী দেন, আমার রাসূল ঘোষণা করতেছেন, এই হাদিসটাও হাদিসে কুদসি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মান যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, যদি কোনো বান্দা আমাকে মনে মনে স্মরণ করে, যদি কোনো বান্দা মনে মনে সঙ্গোপনে, দুনিয়ার কোনো মানুষ জানে না, তার আপনজন জানে না, তার সঙ্গী সাথী জানে না, সন্তান সন্ততি জানে না, আশেপাশের কেউ জানে না, একেবারেই মনে মনে তাই আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ বলতেছেন, যাকারতুহু ফি নাফসি, ওই বান্দা যেন আমাকে ওই বান্দা যেমন আমাকে মনে মনে স্মরণ করলো, আমি আল্লাহ রব্বুল আলামিনও ওই বান্দাকে খুশি করার জন্য মনে মনে স্মরণ করতে থাকি, তার নাম ধরতে থাকি। শুধু তাই নয়, তাই নয়, ওয়ামান যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, যদি কোনো বান্দা আমাকে জিকিরের মজলিস তৈরি করে, জিকিরের মজলিস স্থাপন করে, আলোচনার ভিতরে কিংবা কোনো খুতবার মজলিসে কিংবা কোনো ওয়াজের মজলিসে আমাকে স্মরণ করে, হাজার হাজার শত শত মানুষ নিয়ে আমাকে স্মরণ করলো, ওই বান্দাদেরকে আমি স্মরণ করার জন্য যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। ওই বান্দা যেমন আমাকে স্মরণ করার জন্য সামান্য কিছু মানুষ সংগ্রহ করে আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে থাকলো, সেই বান্দাদেরকে স্মরণ করার জন্য ওই আসমানে ফেরেশতাদেরকে নিয়ে তার চাইতে অধিক পরিমাণ সংখ্যক ফেরেশতাদেরকে নিয়ে আমি ওই বান্দাদেরকে স্মরণ করতে থাকি।
ওই বান্দা যেমন আমাকে স্মরণ করার জন্য সামান্য কিছু মানুষ সংগ্রহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে থাকলো, সেই বান্দাদেরকে স্মরণ করার জন্য ওই আসমানে ফেরেশতাদেরকে নিয়ে তার চাইতে অধিক পরিমাণ সংখ্যক ফেরেশতাদেরকে নিয়ে আমি ওই বান্দাদেরকে স্মরণ করতে থাকি।
জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা কতজনকে ডাকলাম, কত আপনজনকে ডাকলাম, কত বন্ধু বান্ধবকে ডাকলাম, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কাউকে স্মরণ রাখে না, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কারো পাশে এসে দাঁড়ায় না, স্বার্থ ছাড়া কেউ আপনার কাছেও আসবে না।
দুনিয়াতে আমরা কতজনকে ডাকলাম, কত আপনজনকে ডাকলাম, কত বন্ধু বান্ধবকে ডাকলাম, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কাউকে স্মরণ রাখে না, স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ কারো পাশে এসে দাঁড়ায় না, স্বার্থ ছাড়া কেউ আপনার কাছেও আসবে না।
স্বার্থ যতদিন পুড়িয়ে যাবে, স্বার্থ শেষ হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়া থেকে সে আপনাকে ভুলে যাবে।
স্বার্থ যতদিন পুড়িয়ে যাবে, স্বার্থ শেষ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়া থেকে সে আপনাকে ভুলে যাবে।
কিন্তু অপরদিকে আল্লাহ বলতেছেন, যদি কোনো বান্দা সারা জীবন গুনাহ করে আমাকে একবারের জন্য ডাকে, যাকারতুহু ফি নাফসি, আমি ওই বান্দাকে মনে মনে অধিক পরিমাণে স্মরণ করতে থাকি।
কিন্তু অপরদিকে আল্লাহ বলতেছেন, যদি কোনো বান্দা সারা জীবন গুনাহ করে আমাকে একবারের জন্য ডাকে, যাকারতুহু নাফসি, আমি ওই বান্দাকে মনে মনে পরিমাণে স্মরণ করতে থাকি।
এটাই হচ্ছে জিকিরের ফজিলত, এটাই হচ্ছে জিকিরের মাহাত্ম্য, এটাই হচ্ছে জিকিরের বৈশিষ্ট্য।
এটাই হচ্ছে জিকিরের ফজিলত, এটাই হচ্ছে জিকিরের মাহাত্ম্য, এটাই হচ্ছে জিকিরের বৈশিষ্ট্য।
এইভাবে আল্লাহ রব্বুল আলামিন তার শ্রেষ্ঠ বান্দাদেরকে, জিকির গুজারি বান্দাদেরকে পুরস্কৃত করতে থাকেন।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ বান্দাদেরকে, জিকির গুজারি বান্দাদেরকে পুরস্কৃত করতে থাকেন।
এটা হচ্ছে দুনিয়াতে, আখিরাতে তো আছে।
এটা হচ্ছে দুনিয়াতে, আখিরাতে তো আছে।
এক সাহাবী এসে আমার রাসূলের কাছে প্রশ্ন করল, গো আল্লাহর নবী,
এক সাহাবী এসে আমার রাসূলের কাছে প্রশ্ন করলো, আল্লাহর নবী,
ইসলামের বিভিন্ন হুকুম আহকামগুলো আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, আপনি আমাকে এমন একটা রাস্তা দেখিয়ে দিন, এমন একটা পথ আপনি আমাকে দেখিয়ে দিন, যেই পথের মাধ্যমে, যেই রাস্তা অনুসরণ করে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে সহজে পৌঁছে যেতে পারি।
ইসলামের বিভিন্ন হুকুম আহকামগুলো আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, আপনি আমাকে এমন একটা রাস্তা দেখিয়ে দিন, এমন একটা পথ আপনি আমাকে দেখিয়ে দিন, যেই পথের মাধ্যমে, যেই রাস্তা অনুসরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সহজে পৌঁছে যেতে পারি।
আমার রাসূল বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, ও আমার সাহাবীরে, তুমি তোমার ওই মুখমণ্ডলকে, জিহ্বাকে সব সময়ের জন্য জিকির দ্বারা ভিজিয়ে রাখো।
আমার রাসূল বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, ও আমার সাহাবীরে, তুমি তোমার ওই মুখমণ্ডলকে, জিহ্বাকে সব সময়ের জন্য জিকির দ্বারা ভিজিয়ে রাখো।
জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি জিকির দ্বারা সব সময় তোমার জিহ্বাকে ভিজিয়ে রাখো, ওই জিকিরের মাধ্যমে যদি তুমি আল্লাহকে সব সময়ের জন্য স্মরণ করো, তোমার আর বেশি কিছু আমলের প্রয়োজন নেই।
যদি তুমি জিকির দ্বারা সব সময় তোমার জিহ্বাকে ভিজিয়ে রাখো, ওই জিকিরের মাধ্যমে যদি তুমি আল্লাহকে সব সময়ের জন্য স্মরণ করো, তোমার আর বেশি কিছু আমলের প্রয়োজন নেই।
তুমি আমলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে।
তুমি আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণের কাছে আমার রসুল নসিহা পেশ করছেন,
সাহাবায়ে কেরামগণের কাছে আমার রাসূল নসিহত পেশ করছেন,
আমার রসুল আলোচনা করছেন, অ্যাডভাইস দিচ্ছেন।
আমার রাসূল আলোচনা করছেন, অ্যাডভাইস দিচ্ছেন।
আমার রসুল বলতেছেন, আনা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এমন এক এমন এক আমলের কথা বলবো না, যে আমল তোমাদের দুনিয়ার সব আমলের চাইতে অধিক সম্মানিত, অধিক গুরুত্বপূর্ণ, অধিক মর্যাদাপূর্ণ সে আমল।
আমার রাসূল বলতেছেন, আনা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এমন এক এমন এক আমলের কথা বলবো না যে আমল তোমাদের দুনিয়ার সব আমলের চাইতে অধিক সম্মানিত, অধিক গুরুত্বপূর্ণ, অধিক মর্যাদাপূর্ণ সে আমল।
ওয়াসকাহা ইনদা মালিকিকুম, যে আমলের পবিত্রতা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে অধিক পরিমাণে বেশি। আরফাইহা ফি দারাজাতিকুম, যে আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার সম্মানকে আরো বহুগুণে বাড়িয়ে দিবেন। খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল আরাকি, আল্লাহ এবং তার রাসূলের জন্য দ্বীনের পথে স্বর্ণ এবং রৌপ্য দান করার চাইতেও যে আমল অধিক গুরুত্বপূর্ণ। আমি কি তোমাদেরকে সে আমলের কথা বলবো না? আমি কি তোমাদেরকে সেই গুরুত্বপূর্ণ মহামলের কথা বলবো না? ও সাহাবীরা, শুধু তাই নয়, তাই নয়, আরো আছে। অখায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাদরিবুহুম আ'নাকুহুম ওয়াদরিবুহুম আ'নাকাকুম, জিহাদের ময়দানে তোমরা যুদ্ধ করতে করতে কাফেরের গর্দানকে ফেলে দিয়ে এক পর্যায়ে নিজের গর্দানটাকেও কেটে শহীদ হওয়ার চাইতে ওই আমলের মর্যাদা তার চাইতে অনেক গুণ বেশি। ও আমার সাহাবীরা, এত মর্যাদাপূর্ণ আমলের কথা কি আমি আমি তোমাদের কাছে বলবো না? আমার রসুল বল, ওই সাহাবাই কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বালা, কেন নয়, কেন নয়, ওই আমলের কথা কেন আপনি আমাদেরকে জানাবেন না? আমার রসুল বললেন, ওই আমলটা কোনো সাধারণ আমল নয়। ওই আমলটা হচ্ছে তুমি যদি তোমার রবের উপরে বেশি বেশি জিকিরের আমলটুকু করো, এই যে এতক্ষণ পরি এতক্ষণ পর্যন্ত যেই ফজিলতের কথা বললাম, এই ফজিলতের আমলগুলোর চাইতে ওই জিকিরের আমলটা অধিক পরিমাণে সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়েদনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আল্লিমনি কালিমাতান আদউ বিহা, আপনি আমাকে এমন একটা কালিমা শিক্ষা দেন, এমন একটা জিকির শিক্ষা দেন, যেই জিকিরের মাধ্যমে আমি আপনাকে ডাকতে পারি। ওগো আল্লাহ, যেই জিকিরটা আপনি আমাকে নতুন করে শিক্ষা দিবেন, যে জিকিরটা দুনিয়ার কোনো মানুষ ইতিপূর্বে জানে নাই, দুনিয়ার কোনো মানুষ, কোনো নবী রাসূল ইতিপূর্বে শুনে নাই, এমন একটা জিকির আপনি আমাকে শিক্ষা দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তুমি আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো মুসা, তুমি আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকো। সাইয়েদনা মুসা বললেন, ওগো আল্লাহ, আমি তো আপনার কাছে একটা সুন্দর নতুন এক্সক্লুসিভ জিকির চেয়েছিলাম, আমি তো আপনার কাছে এরকম পুরাতন একটা জিকির চাই নাই, যে জিকিরটা আমি তো পূর্বে জানি। অসংখ্য নবী রাসূলগণকে আপনি এই জিকিরটাই শিক্ষা দিয়েছেন, এই জিকিরের তালিম আপনি দিয়েছেন, নতুন করে তো এটা জানার কিছু ছিল না, তাইলে তো আপনার কাছে প্রশ্ন করাটাই ভুল ছিল হয়তো।
প্রশ্ন করাটাই ভুল ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তুমি কি বলছো? তুমি কি জানো, লাউ তাদউ সাবউ সামাওয়াতিন ফি কাফফা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ফি কাফফাতিন উখরা লা রাজাহাত কাফফাতুন লা ইলাহা ইল্লাল্লাহ। তামাম পৃথিবী, আসমান এবং জমিন, সপ্ত আসমান এবং জমিন যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ যদি অন্য পাল্লায় রেখে দেওয়া হয়, মুসা শুনে রাখো, লা রাজাহাত কাফফাতুন লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্যই অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা অধিক পরিমাণে ভারী হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এভাবেই জিকিরের মর্যাদা প্রতিটা আয়াতে, কোরআনের প্রত্যেকটা আয়াতে, কোরআন এবং হাদিসের অসংখ্য জায়গায় জিকিরের কথা এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই জিকিরের মর্যাদা প্রতিটা আয়াতে, কোরআনের প্রত্যেকটা আয়াতে, কোরআন এবং হাদিসের অসংখ্য জায়গায় জিকিরের কথা এসেছে।
বিশেষ করে কোরআনের দুইশত দুইশত সাতষট্টি জায়গায় জিকিরের শব্দটা এসেছে।
বিশেষ করে কোরআনের দুইশত দুইশত সাতষট্টি জায়গায় জিকিরের শব্দ, বিশেষ করে কোরআন এবং হাদিসের দুইশত সাতষট্টি জায়গায় জিকির শব্দটা এসেছে।
বিশেষ করে কোরআন এবং হাদিসের দুইশত সাতষট্টি জায়গায় জিকির শব্দটা এসেছে। কোনো সাধারণ বিষয় নয়।
সাধারণ বিষয় নয়।
অপরদিকে নামাজের কথা এসেছে মাত্র আশি বার, সেক্ষেত্রে জিকিরের কথা এসেছে দুইশত সাতষট্টি বার।
অপরদিকে নামাজের কথা এসেছে মাত্র আশি বার, সেক্ষেত্রে জিকিরের কথা এসেছে দুইশত সাতষট্টি বার।
মহা গুরুত্বপূর্ণ আমল।
মহা গুরুত্বপূর্ণ আমল।
আমার রসুল ঘোষণা দিলেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ চারটি কালেমা রয়েছে।
আমার রাসূল ঘোষণা দিলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ চারটি কালেমা রয়েছে।
যদি কোনো বান্দা এই কালেমাগুলো যে যেখান থেকে উচ্চারণ করুক না কেন, উচ্চারণ করে আল্লাহকে ডাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সেই অবস্থায় সেই আমলগুলোকে কবুল করে নেবেন।
যদি কোনো বান্দা এই কালেমাগুলো যে যেখান থেকে উচ্চারণ করুক না কেন, উচ্চারণ করে আল্লাহকে ডাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই অবস্থায় সেই আমলগুলোকে কবুল করে নেবেন।
এক নম্বরে হচ্ছে সুবহানাল্লাহ, দুই নম্বরে হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে হচ্ছে আল্লাহু আকবার।
এক নম্বরে হচ্ছে সুবহানাল্লাহ, দুই নম্বরে হচ্ছে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে হচ্ছে আল্লাহু আকবার।
সুবহানাল্লাহর আমলটুকু এত গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহর আমলটুকু এত গুরুত্বপূর্ণ।
আমি নাসাই শরীফ থেকে একটি দলিল দিচ্ছি।
আমি নাসাই শরীফ থেকে একটি দলিল দিচ্ছি।
সাইয়েদনা আব্দুর রহমান ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করছেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি তামলাআনি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
সাইয়েদনা আব্দুর রহমান ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করছেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি তামলাআনি, সুবহানাল্লাহি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি একসঙ্গে কোনো বান্দা একই সুরে তেলাওয়াত করতে থাকে, পাঠ করতে থাকে, তার জন্য ওই বান্দার জন্য আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, বিশাল বিস্তর এই ফাঁকা জায়গাটুকু আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য পরিপূর্ণ সওয়াবে লিপিবদ্ধ করলেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি একসঙ্গে কোনো বান্দা একই সুরে তেলাওয়াত করতে থাকে, পাঠ করতে থাকে, তার জন্য ওই বান্দার জন্য আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, বিশাল বিস্তরে ফাঁকা জায়গাটুকু আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য পরিপূর্ণ সওয়াবে করলেন।
এটাই হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর ফজিলত।
এটাই হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে এক পাল্লায় সমস্ত আসমান এবং জমিন, সপ্ত আসমান জমিন যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দেওয়া হয়, অবশ্যই অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে এক পাল্লায় সমস্ত আসমান এবং জমিন, সপ্ত আসমান জমিন যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রেখে দেওয়া হয়, অবশ্যই অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে।
এজন্য আল্লাহকে বেশি বেশি করে ডাকতে হবে।
এই জন্য আল্লাহকে বেশি বেশি করে ডাকতে হবে, শয়নে স্বপনে সব সময় সর্ব অবস্থায় আল্লাহকে ডাকতে হবে।
শয়নে স্বপনে সব সময় সর্ব অবস্থায় আল্লাহকে ডাকতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা
যারা আল্লাহ রব্বুল আলামিনকে শয়নে স্বপনে সর্বাবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে এবং আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার পাশাপাশি এই পৃথিবীর জমিনে আল্লাহর যত সৃষ্টি জীব আছে সমস্ত সৃষ্টিজীবের দিকে তাকিয়ে সে বলতে থাকে, রব্বানা মা খালাকতা হাদা বাতিলান, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আপনি পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন কোনোটাই অবান্তর সৃষ্টি করেন নাই। এজন্য জিকিরের আমলটুকু আমাদের জীবনের প্রত্যেকটা অবস্থায় আমাদেরকে করতে হবে। আমাদের মনে অশান্তি আসে, মনে অশান্তি থাকলে আমার রসুল আমাদেরকে জিকিরের তালিম দিয়েছেন, আমাদেরকে জিকিরের তালিম দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যখন মনের ভিতরে ডিপ্রেশন কাজ করে, অশান্ত মন কাজ করে, ঠিক ওই সময়ও জিকিরের তালিম দিয়েছেন। আল্লাহ বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যাদের অন্তর অশান্ত, তাদের অশান্ত মনকে প্রশান্ত করার জন্য একমাত্র ওষুধ হচ্ছে জিকির। জিকিরের আমল ছাড়া অন্য কোনো আমল আপনাকে শান্তি এনে দিতে পারবে না। এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে, শয়নে স্বপনে, উঠতে বসতে, সর্ব অবস্থায় মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের উপর থাকতে হবে। এটাই আমার রসুল এবং কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে।